পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বৃন্দ এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তাবলিক জামাতের বিভাজন ও বিভাজনের কারণে উদ্ভূত পরিস্থিতি সম্পর্কে সরকার দেশ ও দেশের মানুষের প্রতি আমাদের গভীর উদ্বেগ প্রকাশ করছি আমরা লক্ষ্য করেছি গত আঠারোই ডিসেম্বর টঙ্গি ময়দানে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনা পরবর্তী সময়ে দেশ জুড়ে মালানা সাত অনুসারীরা ব্যক্তিগত প্রাতিষ্ঠানিক ও সামাজিকভাবে আক্রমণের শিকার হচ্ছে এমনকি তাদেরকে অনেক মসজিদের স্বাভাবিক আমলও করতে দেয়া হচ্ছে না এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা দেশে এক বিভীষিকাময় পরিস্থিতি সৃষ্টি করেছে ইস্তেমা অনুষ্ঠান ক্রম আগে পরে কাঁকড়াই মসজিদে আমলের সময় বন্টন চোদ্দ দিন ও আঠাশ দিন দুপক্ষের বিদেশি মেহমান ও সর্বোচ্চ মুরব্বীদের আগমন পুরনো সাথীদের পাঁচ দিনের অনুষ্ঠান এবং জেলা উপজেলা পর্যায়ের মার্কাল ও বিভিন্ন মসজিদে আমলের দিন ও সময় বন্টনে অধিকাংশ ক্ষেত্রে মাওলানা সাদ অনুসারে যা বৈষম্যের শিকার হচ্ছে জননিরাপত্তা শান্তি শৃঙ্খলা ও দেশের গতিশীল অগ্রগতির লক্ষ্যে এ সকল বৈষম্য নিরসন প্রয়োজন এবং তা নিরসনসহ সহ ইনসাফ ও ন্যায়ভিত্তিক সমাধানের লক্ষ্যে আমরা প্রধান উপদেষ্টা সরকার ও সচেতন দেশবাসীর নিকট নিম্নোক্ত প্রস্তাবসমূহ উপস্থাপন করছি প্রস্তাবসমূহ 1 সকলের ধর্মীয় স্বাধীনতা নিশ্চিতকরণের লক্ষ্যে বিবদ্ধমান পক্ষসমূহের মধ্যে মত পার্থক্য দূরীকরণের জন্য উদ্যোগ গ্রহণ 2 গত 18ই ডিসেম্বর 2024 টঙ্গী ময়দানে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনার বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে প্রকৃত ঘটনা উদ্ঘাটন ও দোষী ব্যক্তিদের শাস্তির আওতায় আনা 3 উক্ত ঘটনায় প্রেসপার নিরপরাধ কারাবন্দীদের দ্রুত মুক্তি দেওয়া চার উভয় পক্ষকে তাদের সর্বোচ্চ মুরব্বিদের নিয়ে দাওয়াতি কার্যক্রম পরিচালনার সুযোগ দেওয়া পাঁচ উভয় পক্ষকে কাকরেল মসজিদে আমলের সময় বন্টন সমান করা অর্থাৎ এক মাস এক মাস করা ছয় টঙ্গীর ইস্তেমার মাঠ উভয় সমানভাবে অর্থাৎ ছয় মাস ছয় মাস জানুয়ারি টু জুন জুলাই টু ডিসেম্বর করে পাঁচ দিনের জোর ইস্তেমা অন্যান্য আমলের জন্য ভাগ করে দেওয়া সাত দেশের অন্যান্য মসজিদে আমলের সময় সমবন্টন অর্থাৎ পনেরো দিন পনেরো দিন করা আট কোনো পক্ষ মসজিদে আমলের সময় অন্য পক্ষকে বাধা না দেয় তা পর্যবেক্ষণ ও আইনের আওতায় নিয়ে আসা নয় পূর্বঘোষিত তারিখ সাত থেকে নয় ফেব্রুয়ারি দু পঁচিশ অনুযায়ী মালানা সাদ অনুসারে ইস্তেমা সুষ্ঠু ও সুশৃঙ্খলভাবে অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা আমরা উপরোক্ত বিষয় সময়ে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইহু নিকট আশু সমাধান কামনা করছি উপস্থিতি উপস্থিতির জন্য আপনাদের ধন্যবাদ স্যার আপনার কাছে আমার একটা প্রশ্ন আপনারা সাতপন্থীদের পক্ষেই কথা বলছেন বলে মনে হচ্ছে আপনারা কি সাতপন্থী বা আপনারা দুইটা পক্ষের মধ্যে কোন পক্ষে সুনিদিষ্ট অবস্থান করেন কারণ এখানে তো যেহেতু প্রকাশ্যে দুইটি ভাগ বিভক্ত হয়ে